ধুয়ে দিচ্ছে ওদেরকে। আমার পায়ে আলতা পরা হয়ে গেছে, এবার এখন মন্দিরে যাওয়া যাক। তো পুজো কিন্তু হয়ে গেছে, এবার হচ্ছে যজ্ঞ, আর যজ্ঞ দেখা।
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকে অনেকদিন পর ছাদ থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে আমি আর বিভাগ যাচ্ছি ঘুরতে, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি কোথায়? রানাঘাট যাচ্ছি, আর যাবো শপিং করার জন্য। চলো দেখতে থাকো। আমরা চলে এসেছি, এই যে চলো আগে ভেতরে ঢুকি।
5 minutes later. 8,000 years later.
হয়ে গেছে যে হাত ভর্তি, ওখানে ওর ব্যাগ ভর্তি। তো এখন যাচ্ছে আমরা বাড়ির দিকে। তো চলো পরে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, ঠিক আছে?
24 hours later.
Good morning guys, শুভ সকাল। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি না, কারণ কালকে যেহেতু ব্লগটা শুরু করেছি আর কালকে শপিং করতে গেছিলাম, আর তারপরে এসে খুব টায়ার্ড হয়ে গেছে, তাই খেয়ে শুয়ে পড়েছি। আবার উঠে একটু চাটা খেয়ে আবার খেয়ে শুয়ে পড়েছি। তো সেজন্য আর ব্লগটা মানে কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকালবেলায় উঠেই তোমাকে মানে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে না আমাদের এখানে শীতলা পুজো, তো চলো দেখতে থাকো। আর একটু পরেই মানে ঢাক বাজছে, যেহেতু মনে হচ্ছে কাছাকাছি এসেছে শীতলা ঠাকুর, তো আসলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো। আর আমি উপোস করেছি আজকে, পুজো করবো, ওখানে গিয়ে তোমাদেরকে কিছু কিছু একটু একটু ক্লিপ দেখাবো। মানে ওখানে প্রচুর ভিড় হয় তো, আর আমি সবকিছু নিয়ে যাবো, ফোনটাও নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো। শীতলা ঠাকুর আসবে বলে মা সবকিছু গুছিয়ে রেখেছে এখানে, এই যে চাল, আলু, আর এই যে প্রদীপ, ফুল, ধুবলো, ধান, সবকিছু। তো এই যে শীতলা ঠাকুর এসেছে, মা পাশে পা ধুয়ে দিচ্ছে ওদেরকে। এবার ধান দুব্বো, ফুল আর প্রদীপ আর ধূপকাঠি দিয়ে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। আর প্রত্যেকবার না একজনই বেরোয়। এই যে লাল শাড়ি পরা দেখতে পাচ্ছ, লাল হলুদ, ওইটা ওই আমাদের পাশের বাড়ি জেঠি, ওই জেঠেই বেরোয়। কিন্তু এই লাল পেড়ের সাদা শাড়ি পরা এই মহিলার মানসা আছে, সেই জন্য উনি কুলো নিয়ে বেরিয়েছে। তো শীতলা ঠাকুর আমাদের বাড়িতে এসেছিল।
Later.
তো স্নান করে চলে এসেছি, এবার যাবো আলতা পরতে। তো চলো আগে আলতা পরে আসি, তারপরে তোমাদের সামনে আসি। এই যে আমার পায়ে আলতা পরা হয়ে গেছে, এবার যাবো ফল কাটতে। তো চলো আগে ফল কেটে আসি, ঠিক আছে? মন্ত্র পড়া শুরু করে দিয়েছি, মানে পুরোহিত বসে গেছে পুজোয়, এবার আমাকে ফল কেটে তাড়াতাড়ি যেতে হবে।
5 minutes later.
এই যে আমার সব ফল কাটা হয়ে গেছে, মা গেছে ব্যাংকে, সেই জন্যে আমি এখানে ওয়েট করছি। এখন আমার শাড়ি মাড়ি পরতে হবে, তারপরে মানে আমাকে সব একা একা করতে হচ্ছে, সেই জন্য আরো দেরি হয়ে যাচ্ছে। তো চলো আগে আমি ঝটপট রেডি হয়ে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
Thousand years later.
তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
তো আমি প্রত্যেকবারের মতো জায়গায় বসে পড়েছি আর ঠাকুরমশাই মন্ত্র পড়ছে। আর দেখো কত ভিড়, আর এখনো লোকজন আসছে প্রসাদের থালা দিতে। এই দেখো, তো ঠাকুরমশাই এখন আরতি করছে। এই দেখো ঠাকুরের আরতি করা শুরু করে দিয়েছে, মানে পুজো প্রায় শেষের মুখে, শুধু অঞ্জলিটা বাকি আছে। আরতিও প্রায় শেষ হয়ে গেছে, এবার অঞ্জলি হবে। তো অঞ্জলি দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। তো পুজো কিন্তু হয়ে গেছে, এবার হচ্ছে যজ্ঞ। আর যজ্ঞ দেখার জন্য আমি এখানে বসে আছি। তো দেখো লোকজন কিন্তু অনেক আছে এখানে বসে, আর কিছু কিছু লোকজন গরম লাগছে সেজন্য তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আমি এখানে আমি আর একটা কাকি বসে আছি, তো তারাও দেখাই তোমাদেরকে।
5 minutes later.
এবার ঠাকুরমশাই যজ্ঞের লাস্টে যে কি দেয় না, ঘি দুধ আর কি কি সেইগুলো দিচ্ছে, মানে যজ্ঞটা প্রায় শেষের মুখে কিন্তু। এই যে এবার সবাইকে এক এক করে টিপ পরিয়ে দিলেই ব্যাস পুজো কমপ্লিট।
তো পুজো করে বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ আগে এসে একবার চিড়োতে জল টল খেয়ে গেছিলাম, মানে চিড়োতে জল টল খেয়ে আবার হচ্ছে প্রসাদ আনতে গেছিলাম, এখন আসলাম। ওই যে আমাদের প্রসাদ তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
এবার কোনো ফল টল নেয়নি, আর শুধু ভোগের প্রসাদটা আমাদেরকে দিয়েছে, যে ভোগের প্রসাদ, আর কোনো ফল টল নেয়নি। দেখছি সন্দেশও নেয়নি না কি কে জানে, যাই হোক হবে, জানি না, বুঝতে পারছি না। তো এই যে আমাদের প্রসাদ, এখন সবাইকে প্রসাদ দেবো।
আমাদের বাড়ি প্রসাদ খেতে এসেছে মনি আর অনিক। অনিক আবার আমাকে দেখে লজ্জাও পাচ্ছে, ওলে বাবালে মুখ নিচু করছে আস্তে আস্তে। তাই চলো আমার বাটি নিয়ে এসে তোমাদেরকে প্রসাদ দিচ্ছি, ঠিক আছে?
প্রসাদ খাচ্ছে, লুকিয়ে লুকিয়ে মিচকে মিচকে হাসছে আমাকে দেখে, লজ্জা পাচ্ছে জানো মা। ওই দেখো আবার মুখ লুকিয়ে লুকিয়ে হাসছে মুখের মধ্যে দিয়ে। ওরে বাবা, একটু আমাদেরকে তাকাও অনিক।
পুজো করতে গেছিলাম, আমার লুকটা দেখানো হয়নি, তো আমি এখন মনিকে বলছি, মনি আমাকে
এই যে আমাকে কেমন লাগছে দেখতে বলো সবাই কমেন্টে জানাবে
আমাকে কেমন দেখতে লাগছে, ঠিক আছে?
5 minutes later.
এইবার আমি খাচ্ছি প্রসাদ। ভোগের প্রসাদটা কি মিষ্টি আর কি টেস্টি লাগছে, আমার মিষ্টি তো হেভি লাগে, টেস্টি। তো প্রসাদ খাই, আবার পরে দেখাবে। আজকে শীতলা পুজোর জন্য এই যে শীতল পান্তা, মানে পান্তা ভাত আর হচ্ছে ভেন্ডি ভাজা আর একটা বড়া ভাজা। সকালের পান্তা ভাত, সকালের ভাত মানে সকাল মানে কালকে রান্না করেছে, আজকে জল দিয়ে রেখেছে, মানে আজকে যেহেতু রান্না করতে নেই আমাদের শীতলা পুজো, সেই জন্য পান্তা ভাত দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে আর বড়া ভাজা দিয়ে খাবো এখন। তো এখনই আবার দাদা ফোন করে বললো কি ক্যামেরাম্যান আসবে, মানে ফটো সিলেক্ট করার জন্য। তো টাটা, ব্লগটা এই অবধি, কি বলবো, ঠিক আছে, টাটা, ব্লগটা এই অবধি। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। টাটা আর গুড নাইট।